আসসালামু আলাইকুম। তো আপনারা কিন্তু সবাই জানেন যে আগামী মাসের নয় তারিখে memefi আমাদের পেমেন্ট দিবে। তো সেই অনুযায়ী তাদের প্রি মার্কেটটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং সেখানে মোটামুটি অন্যান্য মাইনিং প্রজেক্টের চেয়ে এটার রেট অনেক ভালো, সেটা সেখানে সেল হচ্ছে জিরো পয়েন্ট জিরো থ্রি সেন্টে। সো এখান থেকে আমরা খুব তাড়াতাড়ি ভালো ধরনের প্রফিট পেতে যাচ্ছি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো memefi কি দেখাচ্ছে বিটগেটে, এটা রেট কেমন হতে পারে, কিভাবে আপনি এখান থেকে পেমেন্ট নেবেন সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এর পাশাপাশি এটা আসলে কিসের উপর ডিপেন্ড করে আমাদের টোকেন দিবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে memefi আজকের যেই ডেইলি পাজল আছে, পাঁচ হাজার করে স্টার পয়েন্ট আমাদের দেয়, সেটার কোড কিন্তু আমরা এখানে শেয়ার করে দিচ্ছি। memefi secret combo, এরপর এজেন্ট তিনশো এক, এটা কিন্তু বিটগেট সাপোর্টের একটা প্রজেক্ট, এটা লিস্টিং আপডেট অলরেডি এসে এসে গেছে, এটা নিয়েও কিন্তু আমি এখানে ভিডিও দিয়ে দিয়েছি। এই যে নোট পিক্সেল, এটা হচ্ছে নোট কয়েনের দ্বিতীয় প্রজেক্টটি বলা চলে, যদিও তারা এটা সাপোর্ট করছে। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন memefi থেকে আমাদের সকলেরই প্রত্যাশা যে আমাদের এখান থেকে যেন ভালো ধরনের একটা প্রফিট হয়। সর্বশেষ আমরা যে দুইটা প্রজেক্ট থেকে প্রফিট পেয়েছি সেটা কিন্তু খুবই কম। memefi নয় তারিখে পেমেন্ট দিবে, আমরা আশা করছি যে এখান থেকে ভালো ধরনের প্রফিট কিন্তু আমরা পাবো। আমরা সর্বশেষ হ্যামস্টার থেকেও ভালো প্রফিট নিতে পারিনি, এরপরেও আমরা যে ডগস আছে ডগস থেকে কিন্তু ভালো ধরনের প্রফিট নিয়ে নিতে পারিনি। এছাড়া গেমের যে ওয়ার্ড টোকেন ছিল সেটার রেটও কিন্তু অনেক কম ছিল। সো সে অনুযায়ী বলা চলে যে memefi ইনশাআল্লাহ খুব ভালো ধরনের প্রফিট দিবে। দেখেন আমি সরাসরি যদি তাদের যে প্রি মার্কেট আছে অলরেডি কিন্তু এটা বিটগেটে লিস্টেড, আর আপনারা সবাই জানেন যে এটা কিন্তু বিটগেটে হান্ড্রেড পার্সেন্ট লিস্ট হবে। তো এখানে চলে আসেন, এখানে চলে আসার পর আমি আপনাদের একটু দেখাই, মোর অপশনে ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর প্রি মার্কেটে একটু ক্লিক করেন। প্রি মার্কেটে একটু ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন memefi, এটা সেল হচ্ছে আপাতত জিরো পয়েন্ট জিরো থ্রি সেন্টে। চিন্তা করেন হিউজ পরিমাণ দাম, কিন্তু zero point zero three cent মানে কিন্তু অনেক। দেখেন আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে এখন কিন্তু এটা আবার চলে এসেছে জিরো পয়েন্ট জিরো টু। তো zero point zero two zero point zero three এর মধ্যে কিন্তু এটা ওঠানামা করছে। তো এখানে যদি আপনার দশ হাজার টোকেন হয় তাহলে চিন্তা করবেন, দেখেন আমি যদি আপনাদের একটু দেখাই, মানে দশ হাজার টোকেনে যদি আপনি এখান থেকে মিনিমাম পান, ঠিক আছে, তবুও কিন্তু আপনার একটা ভালো ধরনের প্রফিট কিন্তু এখানে হয়ে যাবে। এই যে দশ হাজার টোকেনের রেট কিন্তু এখানে তিনশো ডলারের মতো। সো তিনশো ডলার মানে কিন্তু অনেক। সো অন্যান্য যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্ট থেকে আমরা এখান থেকে ভালো ধরনের প্রফিট পাচ্ছি, এটা কিন্তু অনেকটা কনফার্ম। দেখেন এটার টোটাল যে বিষয়টা, স্টেটমেন্ট কারেন্সি সেটাও কিন্তু এখানে দেখা দিচ্ছে, ঠিক আছে। এটার রেটও কিন্তু মোটামুটি ভালো। আবার দেখেন এই যে zero point zero two, zero point zero three এই দামে কিন্তু এটা সেল হচ্ছে মোটামুটি। দেখেন এখানে অনেকেই বাই অর্ডার সেল অর্ডার দিয়ে রেখেছে। দেখেন nine point five two K এটার রেট দিচ্ছে তারা zero point zero three, zero point zero three. দেখেন সবগুলাই কিন্তু zero point zero three. So এরকম রেটে যদি হয় তাহলে কিন্তু আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেয়ে যাচ্ছি, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। সো যারা এতদিন এটাতে সময় দেন, এটাতে সময় দেন, এইখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আমরা নয় থেকে ইনশাল্লাহ পেরে যাচ্ছি। তো এটার অনেকের অনেক রকম প্রশ্ন আছে যে ভাই আমরা যদি ট্রানজেকশনগুলো কমপ্লিট না করি তাহলে কি আমরা পেমেন্ট পাবো না? অবশ্যই আপনারা পেমেন্ট পাবেন। তারা এখন পর্যন্ত এই যে ট্রানজেকশনটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করতে হবে এটা কিন্তু বলেনি, ঠিক আছে। সো অনেকে না জেনে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেন, আমি সব জায়গায় আসলে দেখেছি। তারা এখনো পর্যন্ত এই যে ট্রানজেকশন কমপ্লিট করার বিষয়টা, এই বিষয় কিন্তু এখনো পর্যন্ত বলেনি। যেমন এই যে এইটা কমপ্লিট করলে আপনি এখানে আহ, আহ, পঁচিশ মিলিয়ন কয়েন পাবেন, তাছাড়া পাঁচশোটা আপনি স্পিন পাবেন। এটা যে মাস্ট বি আপনাকে করতে হবে এই যে টোন ট্রানজেকশন, এটা কিন্তু তারা বলেনি। যদি আপনারা করেন তাহলে আপনার ইনকামটা বাড়বে, বাট এটা যে বাধ্যতামূলক এরকম তথ্য কিন্তু তারা এখন পর্যন্ত দেয়নি, ঠিক আছে। তাই গুজব কেউ ছড়াবেন না, গুজব থেকে বিরত থাকুন। এখন পর্যন্ত তারা কিন্তু এটা বলেনি। জাস্ট কাজ করতে থাকেন, আপনার লেভেল এবং কয়েন যদি ভালো থাকে তাহলে আপনি এখান থেকে ভালো ধরনের প্রভাব পাবেন। একটা বিষয় দেখলাম যে অনলাইনে এটা ছড়িয়ে গেছে যে এটা নাইন লেভেল নয় পর্যন্ত তাহলে আপনি পেমেন্ট পাবেন না। দেখেন ওইটাও কিন্তু ফেক। এখন পর্যন্ত গেমিফাই, memefi অথরিটি এ পর্যন্ত কোনো তথ্য দেয়নি। আমরা যদি তাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে আসি দেখেন, কিংবা এক্স এর অ্যাকাউন্টে, এখানে এসে আপনি যদি একটু memefi লিখে সার্চ করেন, দেখেন এখানে কিন্তু কোথাও তারা বলেনি যে আপনাকে মাস্ট বি নাইন লেভেল এখানে কমপ্লিট করতে হবে। দেখেন এখানে কিন্তু তারা বলেনি, ঠিক আছে। এখানে কিন্তু তারা কখনোই কিন্তু এটা বলেনি। দেখেন আপনি কোনো জায়গায় পাবেন না যে নাইন লেভেল পর্যন্ত আপনাকে মাস্ট বি এখানে কমপ্লিট করতে হবে, ওয়ান বিলিয়ন কয়েন থাকতে হবে কিংবা এক মিলিয়ন কয়েন থাকতে হবে, এরকম কথা কিন্তু তারা বলেনি। কাজ করতে থাকুন, আপনার লেভেল এবং পয়েন্টের উপর ডিপেন্ড করে তারা কিন্তু টোকেন দেবে। মূলত এই যে যে লেভেল আছে, আমার যেমন লেভেল এখানে বিশ পর্যন্ত আছে, ছাব্বিশশো নব্বই মিলিয়ন আমার এখানে আছে। তো আপনার এই ব্যালেন্স এবং মিলিয়নের উপর ডিপেন্ড করবে যে আপনি এখান থেকে কেমন টোকেন পাবেন। যার যত বেশি লেভেল আপগ্রেড করা থাকবে, যার যত বেশি পয়েন্ট থাকবে, সে এখান থেকে বেশি টোকেন কিন্তু পাবে। মূলত আপনার অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে তারা আপনাকে কিন্তু এখান থেকে পেমেন্টটা দিবে। এখন অনেকের প্রশ্ন যে ভাই তারা আসলে কিসের মাধ্যমে পেমেন্ট দিবে, এখানে আমাদের কি করতে হবে? দেখেন আপনি যদি একটা ওয়ালেট আছে না, তাদের একটা ওয়ালেট আছে, এই ওয়ালেটটা কিন্তু অলরেডি ক্রিয়েট করা, ঠিক আছে, লিনিয়া ওয়ালেট। এই ওয়ালেটের মাধ্যমে তারা হয়তো বা আমাদেরকে পেমেন্টটা দিবে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে এই ওয়ালেটের যেই প্রেস কি, ঠিক আছে, যে এখানে ক্লিক করে আপনার প্রেস কি গুলো এটা কমপ্লিট করে নেবেন। এগুলা ক্লিক করে রেখে দিবেন, কারণ এইগুলা যদি আপনার হারিয়ে যায়, ঠিক আছে, তখন তারা পেমেন্ট দিবে, যদি ভুল করেও আপনার অ্যাকাউন্টটা এখান থেকে লগ আউট হয়ে যায় memefi থেকে, তাহলে কিন্তু আপনি আর পেমেন্ট পাবেন না। তাই অবশ্যই এদের যে প্রেস কিগুলো আছে অবশ্যই সেগুলা সেভ করে রাখেন অন্য জায়গায়, তাহলে কিন্তু সবচেয়ে বেটার হবে। আর এইখানে হয়তো বা তারা এটার মাধ্যমে যেহেতু উইথড্র দিবে, এখানে অলরেডি memefi টোকেন অ্যাড্রেসটা কিন্তু দিয়ে দিছে, হয়তো বা আমরা এই যে উইথড্রতে ক্লিক করে দিয়ে এইখানে এখন আপাতত দেখেন এখানে ইথিরিয়ামের অ্যাড্রেস দেওয়া আছে, হয়তো বা তারা memefi অ্যাড্রেস কিন্তু এখানে অ্যাড করে দিবে। যে সকল এক্সচেঞ্জের সাইটে আপনি পেমেন্ট নিতে চান ওই সকল এক্সচেঞ্জের সাইট থেকে memefi টোকেনের অ্যাড্রেসটা নিয়ে এসে এটাকে আমাদের পেস্ট করতে হবে। তারপর অটোমেটিক্যালি নয় তারিখের মধ্যে তারা আমাদেরকে কিন্তু পেমেন্ট করে দিবে অন্যান্য মাইনিং প্রজেক্টের মতো। এটাই কিন্তু হতে পারে। আপাতত এখন পর্যন্ত তারা যে রিপোর্টগুলো দিছে সেই অনুযায়ী এই ওয়ালেটের মাধ্যমে তারা হয়তো আমাদেরকে পেমেন্ট দিবে। এটা ছাড়া নতুন করে আপডেট কিন্তু এখন পর্যন্ত তারা আমাদের দেয়নি, ঠিক আছে। সো আপনি এখানে ইনকাম করতে থাকেন, খুব শীঘ্রই এখান থেকে আমরা ভালো ধরনের প্রফিট পেতে যাচ্ছি। আর এইটা হচ্ছে আপনার একটা লটারির মতো অফার। তারা যে টোন ট্রানজাকশনগুলো কমপ্লিট করে আমাদের কাছ থেকে কিছু টোন পাচ্ছে, ঠিক আছে, সেইগুলা কিন্তু তারা আমাদের এখানে আবার একটা গেমের মাধ্যমে দিয়েও দিচ্ছে। তো এইখানে মূলত আপনি যদি স্পিন করেন অটোমেটিক্যালি, ঠিক আছে, এই স্পিনগুলো আপনি পাবেন। তো এইগুলা এই টিকিটগুলো আপনি পাবেন স্পিন করলে, বিশটা টিকিট আজকে, এই বিশটা টিকিট কালেক্ট করলে অটোমেটিক্যালি আপনি এই অফারে পার্টিসিপেট করা হয়ে যাবে, ঠিক আছে। এবং এখান থেকে যদি আপনি উইন হতে পারেন তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু তারা আপনাকে দিয়ে দিবে এবং সেই ডলারটা সরাসরি তারা এই ওয়ালেটে কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। এই অফারটাতে পার্টিসিপেট করতে আলাদা কোনো কিছু কাজ আপনাদের করতে হবে না, জাস্ট এখানে যে স্পিনগুলো আপনি পাবেন এই স্পিনগুলো আপনাদের কালেক্ট করতে হবে, ঠিক আছে। এই স্পিনগুলো খেলতে হবে, তাহলে আপনার ওখানে অটোমেটিক্যালি বিশটা টিকিট যদি আপনি পেয়ে যান আজকের যে অফার অনুযায়ী, তাহলে ওই জায়গায় আপনি কিন্তু পার্টিসিপেট হয়ে যাবেন। আর যখন এটা আমরা পেমেন্ট পাবো, বিটগেট বলেন যেখানে আপনি উইথড্র নেন না কেন, যখন এটা ট্রেড স্টার্ট হবে ওই জায়গায় আমরা ট্রেডটা কমপ্লিট করে এই টোকেনটা সেল করে সেটা ডলারে কনভার্ট করে নিয়ে নিতে পারবো, ঠিক আছে। সো খুব তাড়াতাড়ি আমরা এখান থেকে পেমেন্ট পাচ্ছি। এই প্রজেক্টটা আপাতত কেউ মিস্টেক করেন না, ইনশাআল্লাহ দাম অন্যান্য প্রজেক্টের চেয়েও কিন্তু ভালো হবে। আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।